Hey everyone, Assalamu alaikum. Welcome to my YouTube and Facebook page Walid the Traveller and welcome to my another new video. Video শুরুতে আপনাদেরকে কি দেখাবো দেখেন, সুন্দর না জায়গাটা? অসাধারণ সুন্দর। সো আপনাদের দুই হাজার চব্বিশ সাল কেমন কাটলো আমাকে জানাবেন। আশা করতেছি সবার ভালো কাটছে। বাট আমি না আসলে এই থিওরিতে নিজেকে মানে আমি এই থিওরিতে আসলে নিজেকে তৈরি করি নাই। আমার কাছে হচ্ছে জীবনটা একটাই ভাই, বছর যাবে বছর আসবে বেঁচে থাকলে। সো আমার জন্য প্রত্যেকটা দিনই আমি ইম্পর্টেন্ট, কারণ আমার লাইফ তো আর দ্বিতীয়বার ফিরে আসবে না। তো প্রত্যেকটা দিনই আমাকে আসলে অনেক কিছু করার, আমাকে নিজেকে দেওয়ার, আমার যারা আছে আশেপাশে, আমার ফ্যামিলির, আমার প্রতিবেশী যারা আছে, বা আমার আমার যেই সার্কেলটা তাদেরকে দেওয়ার, আপনারা আছেন সবাইকে দেওয়ার। সো এই দুই হাজার চব্বিশ, তেইশ, চব্বিশ, পঁচিশ বা what ever, আরো সামনে যে যেই সালগুলি আসবে, আমি বেঁচে, আমি জানি না কতদিন আমি বেঁচে থাকবো। সো এগুলি নিয়ে আসলে আমার কোনো মাথা ব্যথা নাই। বাট লাস্ট একটা ব্লগ চিন্তা করছিলাম আপনাদেরকে দিব, বাট সময় করে করতে পারি নাই দুই হাজার চব্বিশ সালে। বাট দুই হাজার পঁচিশ সালে অবশ্যই শুরুতে চলে আসছি আপনাদের ফার্স্ট ব্লগটা দেওয়ার জন্য। আর আমি এখন আছি হচ্ছে রূপনগর। এটা সাভারের অন্যতম সুন্দর একটা গ্রাম। কারণ কেন বলতেছি এই গ্রামটা অনেক সুন্দর, এটা মানে একটু মিঠামইন মিঠামইন ভাইব আছে এটার মধ্যে। কারণ দেখা যায় বর্ষা হলে দুই রাস্তার মাঝখান দুই পাশ দিয়ে, রাস্তার দুই পাশ দিয়ে পানি চলে আসে। অ্যান্ড যখন এই যে এরকম শীত থাকে, শীতের সময় তখন এই যে যে সরিষা ক্ষেতের যে বাগান, মানে পুরোটা হলুদ দিয়ে ভরে যায়। দেখছেন কি সুন্দর, একটু বাইকটা বন্ধ করি, কি সুন্দর চারিপাশে শুধু হলুদ আর হলুদ। বাট আমি আসলে হলুদের ভিতরে যে ভিডিও করব না, কারণ এটা তাদের পরিশ্রমের জিনিস। অনেকে আছে ছবি তুলতে যে তাদের পরিশ্রমের এই ফসলগুলো নষ্ট করে ফেলে। আমি সেই লাইনের লোক না ভাই। সো আবার আপনাদেরকে নিয়ে আসলাম সেই সুন্দর একটা জায়গা। দেখছেন, আমরা নষ্ট না করতে পারি, আমরা তো দেখতে পারি, বাট ছুঁয়ে দেখবো না, ধরেও দেখবো না, জাস্ট আপনাদেরকে দেখাবো, কারণ তাদের কাজের জিনিস আমাদের নষ্ট করে লাভ নেই। দুই হাজার পঁচিশের শুরুর একটা ব্লগ আপনাদের সাথে কথা বলার, আপনাদের সাথে কানেক্টেড হওয়া, যে আপনাদের ভালোবাসায় আমি আসলে এতটুকু এক্সপেক্টেড এক্সপেক্ট করি নাই যে আপনারা যতটুকু আমাকে ভালোবাসছেন এতটুকু ভালোবাসা আমি আমি পাবো আসলে ইউটিউব থেকে। আমার সাবস্ক্রাইবার যেই কয়জনই হোক, আমার ভিউ যেই কয়টাই হোক, আসলে আমি এতটুকু এক্সপেকটেশন নিয়ে আসি নাই যতটুকু ভালোবাসা আপনারা আমাকে দিচ্ছেন। এই জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আশা করতেছি আপনাদের সাথে আগামী দিনগুলো আল্লাহ বাঁচায় রাখলে আমার অনেক ভালো যাবে। সো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিব। ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।